আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তেলাপিয়া মাছ রান্না করব। এই জন্য প্রথমে এখানে আমি তেলাপিয়া মাছটা ধুয়ে ভালোভাবে তারপর হলুদ মরিচ লবণ মাখিয়ে নিয়েছি। তারপর এখানে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমি এখন মাছটা ভেজে নেব, উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব দোনো সাইড। দুটো সাইড আমি খুব কড়া করে ভেজে নেব। তারপর ভাজা শেষে আমি উঠিয়ে নেব। সে একই কড়াইতে আমি দিয়ে দেব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর 4-5টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দেব হাফ টেবিল চামচ আদা, হাফ টেবিল চামচ রসুন বাটা। তারপরে এখানে আমি আগে থেকেই ব্লেন্ড করে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা জিরা, সেগুলো দিয়ে দিলাম। তারপর আমি অল্প একটু দিয়ে দিলাম সরিষা বাটা, দিয়ে আমি সব কষিয়ে নেব। তারপর এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। 5 থেকে 10 মিনিটের মতো আমি মশলাটাকে কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর এখানে আমি 2টা মাঝারি সাইজের টমেটো দিয়ে দিয়েছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা একটু নরম হয়ে গেলে আমি আবার একটু নেড়ে দিব। তারপর অল্প একটু পানি দিয়ে তারপর আমি আবার এটা একটু নেড়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর যখন পানিটা শুকিয়ে যাবে তখন আবার একটু নেড়ে দিলাম। তারপর এখানে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। যখন বলক এসে পড়বে তারপর আমি এখানে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে এটাকে আমি 10-15 মিনিট রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিলাম, মাঝে মাঝে একটু নেড়ে দিলাম। তারপর আমি সবশেষে একটু জিরা দিয়ে দিলাম, 1 চা চামচের মতো জিরার গুঁড়া দিয়ে তারপর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি আরও 5 মিনিট রান্না করে নেব।
তো আমার রান্না হয়ে গেছে, এখন আমি এটা সার্ভ করব। দেখুন মাছটার কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন।